এই ফোনটা এতটাই স্লিম যে বর্তমান সময়ের বেশ কিছু মোবাইলের ক্যামেরা বাম্পের চাইতেও এটার থিকনেস কম, মানে তার চাইতেও এটা স্লিম। এটার thickness only six point four nine millimetre. এই ফোনটাতে কার্ভড অ্যামোলেড প্যানেল রয়েছে, রিয়ার প্যানেলটাও কার্ভ। আপনি যখন ফোনটা হাতে নেবেন আপনার কাছে মনে হবে কোনো একটা পেপার পিসের মতো, কোনো মানে হার্ডবোর্ড টাইপের যে পিসগুলো হয়ে থাকে ওরকম কিছু ধরে আছেন। খুবই লাইট ওয়েটেড ডিভাইস এবং এটা টেকনোর mobile Tecno Spark forty Pro Plus. Tecno Spark forty series recently বাংলাদেশে লঞ্চ করছে ওরা এবং বেশ কিছু ডিভাইস নিয়ে আসছে। আর ওখানের এই সবচাইতে বড় ভাই হচ্ছেন ইনি, যেখানে কিনা ওরা মিডিয়াটেক হেলিও জি টু হান্ড্রেড ব্যবহার করছে এবং এটা ওয়ার্ল্ডের প্রথম ডিভাইস যেটাতে এই প্রসেসর দিয়ে আসছে। এমনকি বলা হচ্ছে ফোর জির মধ্যে সবচাইতে শক্তিশালী চিপ এটাই। শুধু এটুকুই নয়, ডিসপ্লের ক্ষেত্রেও কিন্তু আমরা দারুণ কিছু দেখছি। একটা কার্ভড অ্যামোলেড প্যানেল রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের এবং এটা একশো চুয়াল্লিশ হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেটও দিতে পারে। সেই সাথে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, পাঁচ হাজার দুশো এমএএইচ এর ব্যাটারি এবং ফোর্টি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেমের বক্সে পেয়ে যাবেন। পাশাপাশি এই ডিভাইসটা ওয়্যারলেস চার্জিং সিস্টেমও সাপোর্ট নেয় ত্রিশ ওয়াট পর্যন্ত। জি, যেখানে আপনারা আমার এই ধরনের ফ্ল্যাগশিপ ফোনগুলো অনেক কম ওয়াট নেয়, সেখানে উনি ত্রিশ ওয়াটে ওয়্যারলেস চার্জিংও সাপোর্ট নিচ্ছে। সো আজকের ভিডিওতে আমরা এটা নিয়ে বিশদ আলোচনা করব। তবে এত এত স্পেক দেখে আগেই লাফ দিয়ে পড়েন না, আগে বিস্তারিত সব কিছু জানেন, বুঝেন, তারপরে আপনার কেনা ডিসিশন মেক করেন। এমন অনেক বিষয় আছে যেগুলোর কারণে হয়তো আপনি নাও কিনতে পারেন। Spark forty Pro Plus Bangladesh মার্কেটে একটি ভ্যারিয়েন্টে লঞ্চ করা হয় আট দুশো ছাপ্পান্ন জিবি এবং এর দাম রেখেছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা বা বলতে পারেন পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকার এই ডিভাইসটা সত্যি বেশ slim. Six point four nine millimetre খুবই কম বর্তমান সময়ের যে স্মার্টফোনগুলো দেখি তাদের সাথে কম্পেয়ার করতে গেলেও। এতে three point five millimetre headphone জ্যাকটা দেওয়ার মতো সুযোগ ঠিকই হয়নি, তবে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক রয়েছে, ডুয়াল স্পিকার রয়েছে, আর ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা ইন ডিসপ্লেতে থাকছে, আন্ডার ডিসপ্লে আর কি, যার পজিশন একেবারে নিচ দিকে না হলেও একটু নিচের দিকেই বলা যায়। তবে এটা যথেষ্ট ফাস্ট অ্যান্ড একুরেট। ফোনটার ওজন মাত্র একশো ষাট গ্রাম। তো ওই যে যেটা বলছিলাম, একটা পেপার পিসের মতো মনে হবে যে কোনো একটা হার্ডবোর্ড জাতীয় কিছু জাস্ট ধরে আছেন, ওরকম একটা ফিল দেয় আর কি। আইপি সিক্সটি ফোরের রেটিং রয়েছে, স্প্ল্যাশ প্রুফ বলতে পারেন, তবে পানি টানিতে চুবানো কিন্তু একদমই উচিত হবে না। আর ওরা ক্লেম করছে এটা নাকি ড্রপ ভাঙে নেই, ড্রপ রেসিস্ট্যান্ট, মানে মোটামুটি ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উপর থেকে যদি পড়ে যায় সেক্ষেত্রে ভেঙে যাওয়ার পসিবিলিটি নেই। না, ভাঙে নাই, আমি ওয়ান পয়েন্ট ফাইভ মিটার থেকে যদিও বা ফেলিনি, এবার একটু উপর থেকে ফেলি, কি হলো কে জানে, না টিকে আছে আর কি। তবে এই কাজ ভাই করতে যায় না, খালি খালি দেখা যাবে যে কোনো সময় হয়তো ফ্লোরের উপরে পড়লে ভেঙেও যেতে পারে। ফোনের display size six point seven eight inch, এটা অ্যামোলেড প্যানেল, যেখানে ওয়ান ফোরটি ফোর হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট রয়েছে এবং পঁয়তাল্লিশশো নিটস পর্যন্ত এই ডিসপ্লেটা ব্রাইটনেস দিতে পারে। আর এটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের। প্রোটেকশন করছে Corning Gorilla Glass seven I. এই ডিসপ্লের কালার রিপ্রোডাকশন কিন্তু খুবই ভালো এবং যথেষ্ট শার্প একটা ডিসপ্লে। ইভেন আপনি যখন পঁচিশ হাজার টাকায় কিনছেন, এই প্রাইস পয়েন্টের যতগুলো অফিসিয়াল ডিভাইস রয়েছে তার চাইতে এই ডিসপ্লেটা আপনার কাছে একটু বেশি শার্প মনে হবে। কার্ভ ডিসপ্লে, যার ফলে বেজেল এরিয়া আরও কম মনে হয়। আপার চিন লোয়ার চিন এমনিতেও বেশ ন্যারো, তবে লোয়ার চিনটা তুলনামূলকভাবে একটু মোটা। সব মিলে আর কি বেশ ইমার্সিভ একটা ভিউ দিতে পারে। ওদিকে পাঁচ যে কাট আউটটা রয়েছে এটা কিন্তু টপ সেন্টারে থাকছে। এই ডিসপ্লের কালারটা একটু ওয়ার্মের দিকে নিয়ে প্রেজেন্ট করে, একটু ভাইব্রেন্ট, দেখতে ভালো লাগে। অ্যাকুরেট কালার বলতে পারছি না, তবে আপনি এটাতে মানে যে কোনো কিছু দেখে মজা পাবেন, সে যে কোনো ছবি হোক, ভিডিও হোক, মিডিয়া কনজামশন যাই করেন না কেন আপনার কাছে ভালো লাগবে, এমনকি গেমিং টাইমেও। সব অ্যাপের ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড ফোরটি ফোর হার্টজ পর্যন্ত পাবেন না, আপনি বেশিরভাগ অ্যাপের ক্ষেত্রে ওয়ান টোয়েন্টি হার্টজ পর্যন্ত পাবেন, কিছু কিছু হান্ড্রেড ফোরটি ফোর হার্টজ, কোনো কোনো অ্যাপ রয়েছে যেগুলো আবার নাইনটি হার্টজেও লক থাকে, ওই পর্যন্তই আসে, এর বেশি পাবেন না। তবে ওভারঅল বেশ স্মুথ একটা রেজাল্ট পাওয়া যায়, মানে সিক্সটি হার্টজের উপরে যখন যায় তখন এমনিতেও ভালো লাগে, বাট এটা একটু বাড়তি সুবিধা দিচ্ছে হান্ড্রেড ফোরটি ফোর হার্টজ পর্যন্ত। আপনারা হয়তো বা জানেন ওদের একটা স্পেশাল চিপ আছে, ওরা ওটা ব্যবহার করছে, টি ওয়ান মনে হয়, সো একটু বাড়তি মজা পাওয়া সম্ভব আর কি। আর এমনিতে টাচ রেসপন্স ভালো, এটার ব্রাইটনেস যথেষ্ট ভালো, পিক ব্রাইটনেস তো আমরা পঁয়তাল্লিশ মিনিটস পর্যন্ত দেখছি, যেটা নির্দিষ্ট কোনো পিক্সেলে নির্দিষ্ট কোনো সময় আসতে পারে, তবে আউটডোরে এটা খুব ভালোভাবে দেখার উপযোগী, ডিরেক্ট সানলাইটও আপনি চালাতে পারবেন স্ট্রাগল ফ্রি। এখন যেহেতু এটা একটা কার্ভড ডিসপ্লের ফোন, আবার খুবই স্লিম, আপনি যখন এক হাতে নিয়ে ব্যবহার করতে যাবেন মিসটাচ একটু হতে পারে, যেটা আমাদের ব্যবহারের ক্ষেত্রে আমরা ফেস করেছি। এখন যারা কিনা এই ধরনের কার্ভড ডিভাইস ব্যবহার করে তারা এই ব্যাপারগুলো জেনে শুনেই ব্যবহার করে। এই ব্যাপারটা আপনার কাছে ম্যাটার করে কিনা কমেন্ট করে জানাতে পারেন। অলরাইট, ডিসপ্লে ওয়াইজ আমি মনে করি এই প্রাইস পয়েন্টের খুব ভালো একটা ডিসপ্লে দিচ্ছে, এটা স্বীকার করাই যায়। এরপর যদি আমরা চলে আসি পারফরমেন্স সেকশনে, এখানে এসে একেবারে লেটেস্ট একটা চিপ আমরা দেখছি, যা হলো MediaTek Helio G two hundred, যা সিক্স ন্যানোমিটারে তৈরি করা একটা প্রসেসর। এখন এইখানে আমরা দেখতে পাই মোট আটটা কিন্তু কোর রয়েছে, এর মধ্যে দুইটা কোর হলো টু পয়েন্ট টু গিগাহার্টসের, যা এ সেভেন্টি সিক্সের, পরবর্তী ছয়টা কোর হলো two point zero gigahertz Cortex A fifty five. বিষয় তাহলে কি দাঁড়াইলো? সেম টু সেম মনে হচ্ছে, মিডিয়াটেক হেলিও জি ওয়ান হান্ড্রেডের মতো, জি নাইনটি নাইনের মতো লাগছে, তাই তাই বলতে পারেন একটু টুইকড ভার্সন, মানে ওইটার চাইতে এখানে যে অনেক আহামরি লেভেলের বিগ জাম্প দিচ্ছেন ব্যাপারটা কিন্তু মোটেও সেরকম কিছু নয়। এটা একটা আপডেটেড জেনারেশনের প্রসেসর, ওগুলোর উপরে হালকা টুইক করা হয়েছে বলতে পারেন। তো আপনি যদি চিন্তা করেন আমি ডাইমেনসিটি সিরিজের মতো কোনো একটা রেজাল্ট পেয়ে যাব বা ডাইমেনসিটির যে একটু বেটার চিপগুলো রয়েছে সেরকম, না সেরকম কিছু না। তবে এটা ঠিক ফোর জি যে চিপগুলো রয়েছে আশেপাশে তাদের মধ্যে এটা সেরার কাতারে আছে। ইউএফএস টু পয়েন্ট টু হলো গিয়ে স্টোরেজ টাইপ, এটা আট এবং দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টে এসছে, আর এটা রান করছে কিন্তু HiOS fifteen based on Android fifteen. Normally টেকনোর এই ধরনের ডিভাইসগুলোতে দুইটা মেজর আপডেট আসার কথা, আমি অফিসিয়াল কোনো তথ্য যদিও পাইনি, তবে সেটুকু আশা করা যায়। এখন ফোনটা হাতে নিয়ে অন টন করে যখন আপনি কিনা এর অ্যাপ ড্রয়ারে বা অ্যাপ গ্যালারিতে যাবেন, তখন গিয়ে দেখবেন যে প্রচুর প্রচুর ব্লোটওয়্যার রয়েছে, একদম প্রচুর পরিমাণে। এগুলো প্রয়োজন না না হওয়ারই কথা, আনইনস্টল করে নিলে ভালো যতদূর সম্ভব। এগুলো স্পন্সর্ড এবং এ কারণেই হয়তো ফোনটা একটু কম দামে আসতে পারছে আর কি, মানে এটা যে স্পেক দিচ্ছে সেই স্পেক তো আসলে এরকম প্রাইস পয়েন্টে খুব একটা দেখা যায় না। তো যাই হোক, এগুলো আনইনস্টল করে নিন, এই হচ্ছে গিয়ে মোট কথা। এই ফোনটা থেকে রেগুলার পারফরমেন্স আমরা টেকনোর এই এই প্রাইস পয়েন্টের অন্য যে ডিভাইসগুলো দেখি সেটা কেমন সিরিজ বলতে পারেন বা স্পার্ক সিরিজের যে অন্য ডিভাইসগুলো রয়েছে as like a same performance আমি ডেলিভার করতে দেখছি। না ওরকম কোনো ব্যাপার না যে নতুন প্রসেসর আছে খুব আহামরি লেভেলের জাম্প দিচ্ছে, এরকম কিছুই আমার মনে হয়নি। ডে টু ডে লাইফে ব্যবহার করার জন্য একটা ডিসেন্ট পারফরমেন্স সে ডেলিভার করতে পারছে ঠিকভাবেই। যেমন অ্যাপগুলো দেখছেন যে ওপেন ক্লোজ করতে খুব একটা টাইম নিচ্ছে না, ডিসেন্ট জায়গায় আমি বলবো এটাকেও।
তারপরে অ্যাট এ টাইম আপনি যদি চার পাঁচটা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করেন সেটা বেশ ভালোভাবে হ্যান্ডেল করতে পারবে। তবে ভারী অ্যাপ্লিকেশন যদি আরও বেশ কিছু হয় সেগুলো লং টাইম ধরে রাখতে ব্যর্থ হতে পারে এবং ক্র্যাশ করতে পারে। আমরা সোশ্যাল মিডিয়া অ্যাপ ব্যবহার করে দেখেছি, এখানে মেসেজিং টেসেজিং এই সমস্ত কাজগুলো ঠিকভাবে করা যাচ্ছে, ভিডিও টিডিও দেখা সেগুলো ঠিকভাবে হ্যান্ডেল করতে পারছে। একই সাথে আমরা একটু ছবি ভিডিও টিডিও এডিট করে দেখছিলাম, সে কাজগুলো উনি ঠিকভাবে হ্যান্ডেল করতে পারছে। এবং এই কাজগুলো করতে গিয়ে ফোনটা ওভার হিটিংয়ে যাচ্ছিল না, হালকা ওয়ার্ম হয় বাট ওভারহিট বা থার্মাল থ্রোটল করছে ও পর্যন্ত যায়নি, ওই সমস্যা আমরা ফেস করিনি। গেমিংয়েও ওই এই প্রাইস পয়েন্টের ফোনের মতোই রেজাল্ট দিচ্ছে অফিসিয়াল যে ডিভাইসগুলো রয়েছে। আপনি এর বেশি এক্সপেকটেশন রাখলে ভুল হচ্ছে অবশ্যই। আপনি পাবজির মতো গেমগুলো একটু লোয়ার সেটিংসে যদি খেলেন তাহলে দেখা যায় যে ও হ্যান্ডেল করতে পারবে। আর এই ধরনের পাতলা ফোনগুলো দিয়ে গেমিংয়ে খুব একটা মজা যে পাওয়া যায় এমনটা আমি কাউকে দেখিনি আসলে। তবে যেটা হয়, আপনি যদি একটু হাইয়েস্ট সেটিংসে গিয়ে গেম প্লে করতে চান তখন কিন্তু ফোন ভালোই হিট জেনারেট করে এবং পারফরমেন্স ড্রপ করে। ওই ক্ষেত্রে আপনি যদি লোয়ার সেটিংসে নিয়ে খেলেন সেটা পাবজির ক্ষেত্রে কিছুটা বেটার রেজাল্ট দিবে। ফ্রি ফায়ার আপনি হাইয়েস্ট সেটিংসেও খেলতে পারেন এবং এই ডিভাইসটা রিকমেন্ড করা যেতে পারে সেই জায়গা থেকে। তবে আবারও বলবো, ডেডিকেটেডলি গেমিংয়ের জন্যই যদি নিতে চান তাহলে ভুল হবে। ডেডিকেটেডলি গেমিং ফোন নিতে হলে আপনাকে আসলে এই অফিসিয়াল মার্কেটের বাইরে যেতে হবে হয়তো। এনিওয়ে, I hope আপনার পারফরমেন্স সেকশনটা বুঝতে পারছেন যে এই ডিভাইসের কেমন কি রয়েছে। এবার যদি যাই ক্যামেরাতে, রিয়ারে আমরা দুইটা শুটার দেখবো। মূলত মেইন শুটার হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের, যেখানে ইআইএস রয়েছে আর অক্সিলারি সেন্সর আছে আরেকটা, প্লাস সামনের ক্যামেরাটা রয়েছে থার্টিন মেগাপিক্সেলের। স্পার্কের ফোনগুলোর ক্যামেরা যে খুব দুর্দান্ত হয় এমন না, ওদের ক্যামেরার জন্য আলাদা সিরিজ আছে কেমন, এবং এই প্রাইস পয়েন্টটি আপনি ক্যামনের ফোনও পেয়ে যাবেন। কেমন কোনটা লঞ্চ করলো, কেমন ফিফটি না ফোরটি যেটাই হোক, ওইটার ক্যামেরা এর চাইতে বেটার। কিন্তু সোশ্যাল মিডিয়ায় রেডি টাইপ ছবি দেয় এর মেইন ক্যামেরা। ডেলাইটে শার্পনেস ডিটেল ভালো আছে এবং অনেক অফিসিয়াল ফোনের চাইতে এইটার এক্সপোজার কন্ট্রোলিং বেটার মনে হয়েছে আমার কাছে। যদিও বা মানে এটাকে একদম টপ লেভেলে রাখা যাবে না, কারণ টপ লেভেলে ওদের কেমন সিরিজটাই এগিয়ে থাকবে আবারও বলবো, তবে অনেক ফোনের থেকেই বেটার রেজাল্ট দিতে পারে। লো লাইটের ছবিগুলোতে কিছুটা সময় নেয়, খুব স্টেডি হাতে যে ধরে রাখতে হবে ব্যাপারটা এমন না। ওআইএস ইআইএস এখানে আছে, ওআইএসটা মূলত কাজে লাগবে এক্ষেত্রে, এবং তাতে করে একটু সময় লাগলেও আপনি স্টেডিভাবে ধরে রাখতে পারবেন, সমস্যা হবে না। বেশ কিছু ক্লিকেই ইউজেবল বের করা সম্ভব হয়, যদিও কন্ট্রাস্ট লেভেলটা অনেকটাই বাড়িয়ে দেয়, এতে করে ছবি আরও বেশি কালারফুল আর একটু মানে ছবিগুলো দেখতে আর কি ঝকঝকে ফকফকে লাগে। So I hope social media ready type ছবি এখান থেকে লো লাইটে বের করতে পারবেন, যদি সোর্সটা মোটামুটি ভালো থাকে, লাইটিং সোর্স মোটামুটি ভালো থাকলেই হলো। এটাতে পোর্ট্রেট মোডে আপনি আবার কম করে হলেও দুইটা ফোকাল লেন্থে ছবি তুলতে পারছেন। এখন দ্বিতীয় যে ফোকাল লেন্থ মানে টু এক্স, সেটার ছবিগুলো বরং দেখতে ভালো লাগে, কিন্তু একটু সফট করে। যেহেতু এটা ডিজিটাল জুম করে দেয়, আপনার প্রসেস স্টিল কিছুটা সফটনেস মনে হয়, স্কিনটা একটু ব্রাইট করে প্রেজেন্ট করে, দেখতে তো ভালোই লাগে, তবে ন্যাচারাল টোনের একটা অভাব থাকে আর কি। এজ ডিটেকশন মোটামুটি ওকে, ক্রিটিক্যাল জায়গাগুলোতে মিসম্যাচ করে। ফ্রন্ট ফেসিং ক্যামেরা ডেলাইট কন্ডিশনে বা সানলাইট কন্ডিশনে কিন্তু ভালোই ডিটেল দিতে পারে এবং অনেকটা ন্যাচারাল একটা টোন ক্রিয়েট করে তখন, কিন্তু ইনডোরের দিকে এটা বেশ পরিমাণ সফট করে ফেলে। লো লাইটে আসলে ভালো রকমের সফটনেস অ্যান্ড গ্রেইনের দেখা পাওয়া যায়। ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ টু কে থার্টি এফপিএসে। ভিডিওতে স্ট্যাবিলিটি আপনি একটু কমই পাবেন, খুব আহামরি লেভেলের স্ট্যাবল না, সেই সাথে ভিডিওতে জিটারিংও আছে। কিন্তু যদি মোটামুটি স্মুথভাবে ভিডিও শ্যুট করেন তাহলে কাজে লাগানো যাবে, কিন্তু যদি খুব বেশি মুভমেন্ট থাকে তখন এই জিটারিংটা অনেকটাই চোখে পড়ে। সো ক্যামেরাতে এটা কোনো আহামরি ডিল না, একেবারে অ্যাভারেজ একটা ডিল আমি বলতে পারি। আর অন্যদিকে স্টেরিও স্পিকার আছে, সাউন্ড মোটামুটি ভালোই লাউড এবং ক্লিয়ার সাউন্ডও দিতে পারে, ডিস্টরশনও নেই, কিন্তু বেশ থিনার টাইপের মনে হবে। সাউন্ডের আপনি ওই ডেপথটা পাবেন না, এমন পরিমাণে পাতলা ফোন, এর ভিতরে স্পিকারের ওই এয়ারের যে গ্যাপটা ওটাই নেই। সো এখান থেকে আপনি খুব একটা বেটার সাউন্ড আশা করতে পারেনও না। ইয়ারপিসের সাউন্ড ঠিক আছে, I mean কথা বলার জন্য ওই সাউন্ড আবার ঠিকঠাক আছে। এটার হ্যাপটিক ফিডব্যাকটাও একটু দুর্বল মনে হয়েছে আমার কাছে, আর একটু টাইটের দিকে থাকলে আর একটু প্রিমিয়াম ভাব পাওয়া যেত। অবশ্যই কাজের, কিন্তু আর একটু প্রিমিয়াম ভাব দিতে পারতো তখন। ব্যাটারি আছে পাঁচ হাজার দুশো এমএইচের, যথেষ্ট পাতলা ফোন, তারপরও পাঁচ হাজার দুশো এমএইচ এখানে পেয়ে যাচ্ছেন আপনি। বক্সে পাবেন পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার এবং ওয়্যারলেস চার্জার সাপোর্ট নেয় হচ্ছে গিয়ে ত্রিশ ওয়াট। এটা আপনি আলাদা করে কিনে নিতে পারেন। ইভেন টেকনো নিজে একটা নিয়ে আসতে দেখলাম, ওটার দামটা কত আমি ঠিক জানি না, বাট ওটা আপনি কিনে নিতে পারবেন, মার্কেটে আছে অ্যাভেলেবল। সেই সাথে এই ফোনটা সাপোর্ট নেয় বাইপাস চার্জিং টেকনোলজি। সুতরাং এই টোটাল চার্জিং সেট আপের যে কম্বোটা, এই জায়গাটা খুবই ভালো করছে। ব্যাটারিও বেশ বড়, একই সাথে চার্জার অনেক বড় আছে। আবার অনেকেই চায় ওয়্যারলেসলি চার্জ করতে। এখন এই ধরনের ফোনগুলো, এই যে এই ধরনের ডিভাইসগুলো ফ্ল্যাগশিপ ফোন, বাট আমরা ওয়্যারলেস চার্জ করতে পারি ঠিকই, কিন্তু খুব দ্রুত করা যায় না। কিন্তু আপনি আপনার পঁচিশ হাজার টাকার ফোনে থার্টি ওয়াট পেয়ে যাচ্ছেন ওয়্যারলেস চার্জিংয়ে, এটা বিশাল ব্যাপার। এই ফোনটা গেমিং টাইমে বেশ ভালো রকমেরই ব্যাটারি বার্ন করে, তবে রেগুলার ইউজার যদি হয়ে থাকেন, নর্মালি ইউজ করতে থাকেন, সেক্ষেত্রে একদিন প্লাস টাইম সহজেই ব্যবহার করতে পারবেন এবং মোটামুটি আট ঘন্টার মতো একটা এসওটি পেয়ে যাবেন। এই ফোনটাতেই বেশ কিছু এআই এরও ফিচার্স রয়েছে, এআই ফ্ল্যাশ স্ন্যাপ রয়েছে, এআই ইরেজার রয়েছে, এআই জিসি পোর্ট্রেট, ওই ধরনের ফিচার্স এখানে আছে, যেগুলো আমরা টেকনোর এখনকার দিনের প্রায় প্রত্যেকটা ডিভাইসে এই ফিচার্সগুলো দেখি। সেই সাথে টেকনোর যে ফ্রি লিঙ্ক ফিচার সেটাও পেয়ে যাচ্ছেন। ওই টেকনো টু টেকনো কথা বলা যায়, আমরা এর আগে একটা শর্টস দিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই দেখছিলেন। তো এরকমই এখন Tecno Spark forty Pro Plus, এটা কিন্তু এরকম প্রাইস পয়েন্টে বেশ কিছু ইউনিক জিনিসপত্র দিচ্ছে। যেমন বলতে পারি one point five K resolution দিচ্ছে। তারপর যদিও এটা টেকনো স্পার্ক ফোরটি প্রোতেই ওরা বিশ হাজার টাকায় দিয়ে ফেলছে, তারপরে এই প্রাইস পয়েন্টের জন্য অন্য অফিসিয়াল ফোনের সাথে কম্পেয়ার করতে গেলে এটা ডেফিনেটলি ইউনিক। দেন মিডিয়াটেক হলো জি টু হান্ড্রেড দিচ্ছে। তারপরে এই ফোনটার যে চার্জিং সিস্টেমটা, এটাও বেশ ইউনিক, বাট কমতিরও কিছু জায়গা আছে, যেমন স্পিকার কোয়ালিটি নিয়ে আপনারা মনে হয় না যে খুব একটা সন্তুষ্ট হতে পারবেন। অনেকের three point five millimeter headphone jack দরকার হয়, তবে এই ফোন আসলে দেওয়া সম্ভব ছিল না, ওটা বলে লাভ নেই। দেন আইপি রেটিংয়ে একটু পিছিয়ে আছে, অনেক ফোনেই দেখা যায় যেগুলো পানির নিচে টিচে নিয়ে ছবি ছবি তোলা যায়, তো ওই জায়গাটা একটু আমরা হয়তো বা পিছিয়ে পড়বো। এই এর বাইরে বাকি বিষয়বস্তুগুলো কিন্তু এই প্রাইস পয়েন্টের অন্যান্য ডিভাইসকে বিট করে খুব সহজেই। যারা কিনা খুবই sleek, stylish, good looking, slim এবং ভালো ডিসপ্লেযুক্ত একটা ডিভাইস খুঁজছেন, অফিসিয়াল হতে হবে এই প্রাইস পয়েন্টে, তাদেরকে খুব সহজেই কিন্তু এটা রিকমেন্ড করা যায়। আর যাদের কিনা ভালো ক্যামেরা দরকার, গেমিংয়ের জন্য ডেডিকেটেড ফোন দরকার, তাদেরকে এটা খুব একটা সন্তুষ্ট যে করতে পারবে ব্যাপারটা কিন্তু এমন নয়। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।